বার্মিজদের মধ্যে ধর্মীয় নেতাদের প্রভাব অনেক বেশি। সেখানে একটি গল্প প্রচলিত আছে, বহুকাল আগে এক বৌদ্ধ ভিক্ষু ভবিষ্যৎবাণী করে গেছেন, একসময় এমন কেউ বার্মা শাসন করবে যাদের মাথা কাপড়ে ঢাকা থাকবে আর মুখে থাকবে বড় দাড়ি, আর এই ভূখণ্ডের বেশিরভাগ মানুষের সাথে তাদের চেহারার মিল থাকবে না। এই বর্ণনার সাথে মুসলিম রোহিঙ্গা গোষ্ঠীর মিল খুব বেশি থাকায় পূর্বের আরাকান ও বর্তমান রাখাইন রাজ্যের বার্মিজদের সাথে রোহিঙ্গাদের বিরোধ বেশি। এর বাইরের রাজ্যগুলোতে ধর্মীয় গোঁড়ামির কোনো সমস্যা নেই। ইয়াঙ্গুনে প্রায় 2 যুগ ধরে বসবাস করা বাংলাদেশিরা বলছেন, তারা সেখানে কোনো ধরনের সমস্যার সম্মুখীন হচ্ছেন না।
আমি 15 ইয়ার্স আছি এখানে, কোনো রকম প্রবলেম কখনো হয়নি। আর এরা তো ভীষণ হেল্প করে।
মিয়ানমারের বাংলাদেশি ব্যবসায়ীরা বলছেন, দুই দেশের নাগরিকদের মধ্যে আন্তঃযোগাযোগ বাড়াতে পারলেই পারস্পরিক সন্দেহ অবিশ্বাস দূর হবে।
বাংলাদেশও ওদের একটা বন্ধুপ্রতিম দেশ, সব ঠিক আছে, কিন্তু আমাদের ভিতর কোথাও যেন একটা গ্যাপ ছিল।
আমাদেরকে আরো চেষ্টা করতে হবে যে রিলেশনটা কিভাবে ভালো করা যায় বিভিন্ন স্টেপ নিয়ে। এই জন্য তো আমাদের গোটায় বসে থাকলে হবে না।
193 কিলোমিটারের একই সীমান্ত থাকলেও বাংলাদেশ ও মিয়ানমারের মধ্যে সরাসরি কোনো যোগাযোগ ছিল না। বিমানে কেউ আসতে চাইলে তাকে সিঙ্গাপুর বা ব্যাংকক হয়ে আসতে হতো। তবে এখন সরাসরি ফ্লাইট পরিচালনা করছে নভো এয়ার।
মিয়ানমারের এই ওপেনিং আপের ফলে সারা বিশ্ব যেটা মানে ইনভেস্টমেন্টের যে অপরচুনিটিটা দেখছে, আমরা যদি এই ব্যবসায়িক সংযোগটা করে দিতে পারি তাহলে বাংলাদেশ অর্থনৈতিকভাবে অনেকটা অ্যাডভান্টেজ পাবে।
গোঁড়া ও রক্ষণশীল সামরিক জান্তা সরকারের কয়েক দশকের শাসনের অবসানের পর দেশটিতে অং সান সুচির দল ক্ষমতায় বসতে যাচ্ছে। রোহিঙ্গা ইস্যুতে মায়ানমারের সাথে বাংলাদেশের এক ধরনের শীতল সম্পর্ক রয়েছে যুগের পর যুগ ধরে। সেই সমস্যার এখনো কোনো সমাধান হয়নি। তবে সামরিক শাসন পেরিয়ে গণতন্ত্রের পথে যাত্রা শুরু করার পর অং সান সুচির দল এখন এ বিষয়ে কি পদক্ষেপ নেয় তার উপরই নির্ভর করছে অনেক কিছু। কিন্তু তারপরও নিজেদের স্বার্থেই দুদেশের দূরত্ব এখন ঘোচানোর সময় এসেছে বলে মনে করছেন বিশ্লেষকরা। পারভেজ রেজা, ৭১, ইয়াঙ্গুন, মায়ানমার।